ক্যাঙ্গারু মার্সুপিয়াল গোত্রের এক প্রকারের স্তন্যপায়ী প্রাণী। এরা অস্ট্রেলিয়ার জাতীয় পশু। ক্যাঙ্গারু শব্দটি গুগু ই মিথির শব্দ গাঙ্গারু থেকে উদ্ভূত হয়েছে। ক্যাঙ্গারু শুধু অস্ট্রেলিয়া এবং তার আশপাশের দ্বীপগুলোতে দেখা যায়। এদের বাচ্চারা মায়ের দুধ পান করে বড় হয়। এরা পেছনের দুই পায়ের ওপর লাফিয়ে লাফিয়ে চলে। লাল ও ধূসর ক্যাঙ্গারু আকারে সবচেয়ে বড় হয়। এরা লম্বায় 2 মিটার দীর্ঘ এবং 85 কেজি ওজনের হতে পারে। সবচেয়ে ছোট ক্যাঙ্গারু হলো ইঁদুর ক্যাঙ্গারু। এরা লম্বায় লেজ বাদে 1 ফুটের মতো হয়। বিজ্ঞানীদের ধারণা, সুদূর অতীতে ক্যাঙ্গারু আকারে অনেক বড় ছিল, ওজন ছিল প্রায় 200 কেজি। ধারণা করা হয় ক্যাঙ্গারুরা প্রায় 15 মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে অস্ট্রেলিয়ায় আসে। বর্তমানে সেখানে 3.5 কোটি ক্যাঙ্গারু আছে। তৃণভোজী এই প্রাণীটি ঘাস লতাপাতা খেয়েই বেঁচে থাকে। এদের সামনের পা দুটি ছোট, পেছনের দুই পা বড়। লম্বা লেজে ভর করে চলে। সাধারণত লাফিয়ে লাফিয়েই চলে। একটি পূর্ণবয়স্ক ক্যাঙ্গারু 30 ফুট পর্যন্ত লাফাতে পারে। এদের লাফানোর গতি চিতাবাঘের চেয়েও বেশি। এভাবে এরা একদিনে 48 কিলোমিটার পর্যন্ত লাফিয়ে চলতে পারে। লাফানোর সময় এদের লেজ শরীরের ভারসাম্য বজায় রাখে। পৃথিবীর অন্য প্রাণী থেকে ক্যাঙ্গারুর আলাদা বৈশিষ্ট্য হলো এদের থলে। মেয়ে ক্যাঙ্গারুর পেটের কাছে বড় আকারের একটি থলে থাকে। এই থলেতে তারা বাচ্চা বহন করে। বাচ্চা ক্যাঙ্গারুর থলেতে থাকতে পারে প্রায় 4 মাস বয়স পর্যন্ত। দুটি জীব পরিবারে ক্যাঙ্গারুর প্রায় 50টি ভিন্ন প্রজাতি আছে। বড় ক্যাঙ্গারুগুলো ম্যাক্রোপোডিডে পরিবারের অন্তর্ভুক্ত। এদের মধ্যে আছে লাল ক্যাঙ্গারু, ধূসর ক্যাঙ্গারু, ওয়ালাবি, প্যাডিমেলন ও কুওক্কা। অন্য পরিবারটির নাম পোটোরয়েডে। এই পরিবারে ইঁদুর, বেটং ও পোটোরু ক্যাঙ্গারু অন্তর্ভুক্ত। লাল ও ধূসর ক্যাঙ্গারু আকারে সবচেয়ে বড় হয়। এরা লম্বায় 2 মিটার দীর্ঘ এবং 85 কেজি ওজনের হতে পারে। সবচেয়ে ছোট ক্যাঙ্গারু হলো ইঁদুর ক্যাঙ্গারু। এরা লম্বায় লেজ বাদে 1 ফুটের মতো হয়। ফসিলের নমুনা থেকে অনুমান করা হয় যে ক্যাঙ্গারু প্রায় 15 মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে অস্ট্রেলিয়ায় আসে। আদি ক্যাঙ্গারু ছিল
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিশাল আকার। এরা প্রায় 10 ফুট লম্বা ও প্রায় 200 কেজি ভারী ছিল। অস্ট্রেলিয়ায় ক্যাঙ্গারুর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সরকারি হিসাব মতে 2016 সালে ক্যাঙ্গারুর সংখ্যা ছিল 4.5 কোটি, যা দেশটির মানুষের সংখ্যার দ্বিগুণ।